Hi friends, good morning. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি নতুন সকালে তোমাদের জন্য। আজ হচ্ছে উনিশ তারিখ, বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার আজকে তো লক্ষ্মী পুজো থাকে, ওই জন্য কাজের ঝামেলাটাও একটু বেশি থাকে। পুজো ঠাকুর পুজো দিতে গিয়ে অনেকটা সময় চলে যায় উপরে। তাই ঘরদোর সমস্ত পরিষ্কার করে নিলাম ঘুম থেকে উঠে, কারণ ঘরদোর পরিষ্কার থাকলে আমার দিমাগটাও পরিষ্কার থাকে, আর ঘরদোর পরিষ্কার যদি না থাকে সারাদিন দিমাগ গরম থাকে। তাহলে ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, বাসন ধুয়েও চলে গেছে। তাহলে আমি এখন শান্তি মনে লক্ষ্মী পুজোটা করতে পারবো। তাহলে চলো লক্ষ্মী পুজোটা করে নিই। আর এই দেখো রিন্টু আজকে নিজের টিফিন নিজে বানিয়ে খাচ্ছে বেচারা, আমি আজকে টিফিনও বানিয়ে দিই। তাহলে চলো পুজোটা করে আসি।
দেখো আবার চলে এসেছি। পুজো করতে করতে এত লেট হয়ে গেছিলো যে এসেই আগে রান্নাঘরে ঢুকেছি, রান্নাঘরে এসে সবজি কেটেছি, ভাত বসিয়েছি, তারপরে ক্যামেরা অন করেছি। তাহলে দেখে নাও আজকে আমি কি কি রান্না করছি। আজকে রান্না হবে সমস্ত কিছু সবজি দিয়ে একটা মাছের ঝোল করব, আর এই গিমা শাকটা ভাজা করব একটু আলু দিয়ে। আলুটা একটু ভেজে রিন্টুর জন্য তুলে দেবো, তারপর শাক দিয়ে একটু ভাজা ভাজা করব। আজকে আর ইয়ে দিয়ে সর্ষে বাটা দিয়ে করবো না। আর রিন্টুর জন্য দু পিস চিকেন আছে কালকার, আর এইখানে ভাত বসিয়ে দিয়েছি, তাহলে আজকে আর চিকেন করতে হবে না।
বাহ, নিজেই গান করছো, এটা তো আমি করবো। চুড়িয়া খনকে খনকানে वाली आ गए, चूड़िया खनके खनकाने वाली आ गए, आने वाले आ गए, आने वाले आ गए। এদিকে মাছটা হোক, এদিকে শাকটা ভেজে নিই, ব্যাস দুটো দিকে দুটো হয়ে যাবে, দুটো আইটেম শেষ। তাড়াতাড়ি করে খাবার দিয়ে দেবো। সবাই ঘরে চলে এসছে, চিন্টু টিউশন গিয়েছিল, ও চলে এসছে, চিন্টুর বাবাও চলে এসছে।
ফ্রেন্ডস, দেখুন রান্না বান্না ছেড়ে লিচু খাওয়া শুরু।
হুম, মাধবী এসছে, বুঝতে পারছি না, মাছের ঝোলটা চাপিয়ে দিয়ে চলে এলাম এখানে। এখন এসে দেখছি লিচু রাখা আছে। আরে আমার গরমে ফল খেতে কি ভালো লাগে, না খেতে দাও। তাহলে চলো, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মাধবী মুছতে চলে এসেছিলো, তাই মাছের ঝোলটা চাপিয়ে পালিয়েছিলাম। নিয়ে ওই ঘরে বসে বসে একটুখানি লিচু খেলাম, লিচু খেয়ে এইমাত্র মাধবী নিচে গেল, আর আমিও মাছের ঝোলটা নামালাম। তাহলে চলো দেখে নাও কেমন রান্না বান্না করলাম। মাত্র নামালাম ভাত, এই যে গরম গরম ভাত, আর এই যে মাছের ঝোল, আর এখানে আছে গিমা শাক। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি আবার।
গিয়েছিলাম, ঝড় বৃষ্টি উঠেছে, প্রত্যেক দিনই ঝড় বৃষ্টি, বৃষ্টি হয় না ঝড়টা হয়। আজকে আশা করছি বৃষ্টিটাও পড়বে, টিপির টিপির বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই ভাবলাম একটু ক্যামেরা করি। দেখো কীরকম ঝড়, তাও অন্য দিনের থেকে একটু ঝড়টা কমই আছে। আজকে ঝড়টা কম হয়, একটু বৃষ্টিটা হয় দেখি। বৃষ্টি হয় না, খালি ঝড় উঠে। আর কতই ঝড় বৃষ্টি হোক, দেখো খেলতে যাওয়ার জন্য সব রেডি, এরা সব খেলতে যাবে এখন।
রান গুনছিস, রান গুনছিস?
হবে ভাই, চার চার।
আহ,
দূরা নামে, দূরা নামে চা।
আলাদাই নেশায় আছে।
यार छूटेगा ये। हाँ, मारने का बॉल था। ओ छः छः।
জন্য চলবে ভাই, চার ছয় ছয়।
করেছি তো আমার বেশি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমি চলে এসেছি।
গুড ইভিনিং অল, কেমন আছো? তোমা চলে এসেছে আজকে দোকানে, আমাদের সারপ্রাইজ দিয়েছে, এই জন্য আমার কাছে ও চা খাবে।
আজ আমি ঘরে চাও খাইনি, কিছু না, বেরিয়ে গেছি।
দেখো চা নিয়ে এসেছি, আমিও চা খাবে, আমি চাটা ঢালবো, তোমাকে খাওয়াবো চা।
এখন চা খাবো মুনের কাছে।
এই চা দিয়ে দে না মা। আমরা দেখো সব দোকানে বসে আছি, তোমরা কেমন আছো? তোমাকে দেখো, তোমার চুলটা দেখো কত লম্বা হয়েছে, ওই তেল মাখছে দেখো, তোমা যে তেলটা মাখছে দেখো, দেখো চুলটা কতটা লম্বা হয়েছে। ওই যে ঘরে বানিয়েছে জানো তো তেলটা, ও চুলটা খুব ছোট হয়েছিল, অনেক কষ্টে অনেক কষ্টে চুলটা বেড়ে গেল।
হ্যাঁ, অনেক ছোট।
আর কি সিল্কি স্মুথ হয়েছে। আর একটা দেখো
হ্যাঁ, সিল্কি স্মুথ হওয়ার কারণ আছে, ওই যে মুনের কাছ থেকে আমি একটা কন্ডিশনার নিয়ে গেছিলাম, ওই কন্ডিশনারটা খুব ভালো কন্ডিশনার, তোমরা ওটা ব্যবহার করতে পারো।
ম্যাট্রিক্সের,
ওটা মুন বলে দেবে ওটা কিসের।
এই দেখো আমি দেখাচ্ছি, এই যে এই শ্যাম্পু কন্ডিশনার তোমায় ইউজ করে,
এটা খুব ভালো কন্ডিশনারটা, আমার চুলটা পুরো ড্রাই হয়ে গেছিল, এটা ইয়ে করে এখন ঠিক আছে।
খুব সুন্দর, ওর চুলটা সফট হয়ে গেছে। এবার আমি আর একটা কথা বলতে চাই, দেখো তোমা যে তেলটা তৈরি করছে না, ওটা দুদিন পর আমার দোকানে পাবে, আমি বিক্রি করব, কারণ এত ভালো তেলটা মানে বলে বোঝাতে পারবো না। ওই তেলটা আমিও মাখবো। আমার চুলটা এখন খুবই লম্বা হয়ে গেছে, আমি ধরে রাখতে পারছি না চুলটাকে, লাস্টেটা এরকম হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের ওই তেলটা, তোমা যে তেলটা বানিয়েছে ওই তেলটা খুব শিগগিরই আমি দোকানে রাখবো, ওটারে বিজনেস করবো, ব্র্যান্ড দিয়ে দেবো, ওটা তমা হেয়ার অয়েল।
কারখানা খুলবো আমি একটা, ওতে সাপ্লাই দেবো,
হ্যাঁ, ও ঘরে বানাবে আর আমি এখানে বিক্রি করব তমা হেয়ার অয়েল। আপনাদের সামনে নতুন লঞ্চ করছে, এটা দেখবেন। ওর তো সবকিছুই আছে না, দোকানদারি ওর সবই আছে, কোনো অসুবিধা নাই, ট্রেড লাইসেন্স থেকে শুরু করে সবকিছু আছে, ওর নিজস্ব টেক্সটাইলের বিজনেসও আছে। ওই জন্য শুধু হেয়ার অয়েলের কিন্তু কিছু করে না, কিন্তু হেয়ার অয়েলের বিজনেসটা আমি ওকে ধরাবোই, এটা তো ইন্টারেস্ট পেয়ে যাবে, অনেক দূরে পৌঁছে যাবে।
সবই আছে, কিন্তু আমি কিছু করি না। আমি চা খাচ্ছি, অন্যদিন ঘরে খাই, আজ মুনের
এই দেখো চা খাচ্ছে, দোকানে খাচ্ছে, আমার কাছে এসছে, আমার কাছে চা খাচ্ছে। অন্যদিন ভালো কাপে খাই, প্লেটে খাই, নিমকি দিয়ে খাই, আজকে শুধু খাচ্ছে স্টিলের ঢাকনাতে। দুটোর মধ্যে এটাই পার্থক্য।
বাহ, চাটা খুব সুন্দর হয়েছে, কে বানিয়েছে?
আমি না, আমি না, আমি না, দাদা, আমি না গো, ওর দাদা চা করে দিয়েছে আমাদেরকে। খুব সুন্দর লাগছে। কিন্তু জানো তো আমাকে আরো ভালো লাগতো, আমি তেল দিয়েছি তো আমাকে ওই জন্য একটু চিপকু চিপকু লাগছে।
না, ও সুন্দর, ওকে সবসময় সুন্দর লাগে।
কিন্তু আমার চুলটা দেখো, চুল লম্বা করার জন্য বলছে লাস্টেরটা এরকম হতে।
দেখেছো আমরা কত সাচ্চা, আমরা যেমন আছি সব তেমনি দেখিয়ে দেয়। দেখো ও চুলটা কিন্তু পাতলা হয়ে গেছে বলে ওইটুকু দেখিয়ে দিচ্ছে, ও কিন্তু লুকায়নি।
কেন দেখাবো না, এখানে লুকানোর কিচ্ছু নেই। এই জিনিসটাতে আমরা কোনো লুকোচুরি করতে চাই না, আমরা সবসময় সত্যি বলেছি, সত্যি করেছি, আর সত্যিই দেখাবো।
আর সবই সত্যিই আমাদের, কোনোটা ফেক না।
আর যা দেখছো সব সত্যি। অনেকে জানো তো সাবস্ক্রাইব বাড়ানোর জন্য, লাইক কমেন্ট করানোর জন্য অনেক কিছু করে, কিন্তু না, আমি আমরা চাই আমাদের ন্যাচারাল লাইফটা তোমরা দেখো, নাকি? এই দেখো তৃষ্ণা সারাদিন বাদরের মতন দৌড়ায় দোকানে। আর এই দেখো পিঙ্কি, ও আজকে ওই দোকান সামলাচ্ছিল, এই এসছে, এই দোকানে দায়িত্ব পেয়েছে। বেশ বড় লাগছে তো আমার দোকানটা। আর একটু বাইরের থেকে করে আসি, অনেকটাই বড় লাগছে দেখছি, তাই
দোকানটা অনেক বড় মন, দেখি
খুব ভালো লাগছে দোকানটা। এই দেখো আমার সবটা, দেখো সবটা ভালো লাগছে বেশ, আমারও খুব ভালো লাগলো দেখতে। আরেকটা দোকান দেখাচ্ছি, এই দেখো আমার আর একটা দোকান। এই দেখো নিচের দুটো আমার আর একটা দোকান। আমি এই দোকান থেকে ওই দোকানটা অপারেট করি। কেমন লাগছে? ওই দোকানে আমার আর একটা মেয়ে বসে আছে, আমি ক্যামেরাতে দেখাচ্ছি, এই দেখো। ওটা প্রিটি কুইন টু, এটা প্রিটি কুইন ওয়ান, ওটা প্রিটি কুইন টু। ওই দেখো।
গুড ইভিনিং, সুস্বাগতম Tama Dutta, ফেমাস ইউটিউবার,
এখনো ফেমাস হয়নি না, হলামই না, ফেমাস কোনো নামই নেই, I famous বলছে।
শিল্পাঞ্চলের famous blogger Missus Tama Dutta, Dutta জুয়েলারিতে সুস্বাগতম। কতদিন বলে বলে এতদিনে এসছে দোকানে।
কত সম্মান করলো আমাদের দিয়ে। আমাকে দোকানে আসতে বলে, আমি আসি না, আমি সময় পাই না তো কি দোকানে আসবো? আমি দোকানে সময় পাই বলো? ঘরে এই তো এতক্ষণে আমি একটু রেস্ট নিতে পারি ঘরে থাকলে, আর এই সময়টাও যদি আমি দোকান চলে আসবো তো আমি রেস্ট কি করে নেবো বলো তো? এই সময়টা আমার একটু রেস্টের সময়, সন্ধেবেলায় আমি একটু রেস্ট নিই।
কানেরটা তো খুব সুন্দর,
দেখো আমি বিনা কানেই আসছিলাম, কানের এটা মুন পরিয়ে দিল আমাকে কানেরটা।
খুব সুন্দর কানেরটা।
আজকে আমার ঘোরার দিন, আজ আমি সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি। এবার চলে এসেছি পিঙ্কুদার দোকান আর পম্পার দোকান।
গুড ইভিনিং বলো, গুড ইভিনিং।
Good evening.
আজকে সবার কাছে ঘুরে ঘুরে যাচ্ছি, একদিন বেরোই সবার সঙ্গে দেখা হয়ে যায়, তারপরে আমার সঙ্গেই সবাই দেখা করতে যায়,
তো একদিনে সব কাজ সেরে নেয়।
তাই না? এই দেখো পিঙ্কুদার হচ্ছে খেলনার দোকান, গিফট কর্নার, গিফট কর্নার। এই দেখো চলে এসেছি দোকান থেকে, এসে এবারে রান্না বান্না শুরু করে দিয়েছি। আলু কাটছি, একটু পাঁপড় আলুর তরকারি করব। বড় ছেলের খিদে পেয়ে গেছে খুব জোর। ভাবলাম যে করবো না কিছু, মাছের ঝোল আর ভাত আছে। আমাকে তখন বড় ছেলে ফোন করলো, বললো মোমো খাবো মা। আমি ভাবলাম মোমো খেয়েছে, কালকে রাত্রেবেলাও ও কিছু খায়নি। কালকে রাত্রেবেলাতে এসে বললাম মা রোল খেয়ে এসেছি, কিছু খাবো না। ওর ভাগের চিকেনটাই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, যেটা আজকে রিন্টু খেলো। আবার আমি ভাবলাম তাহলে মোমো খেয়ে আসে, আজকে খাবে না। এখন এসে বলছে মা দেরি হয়ে গেছিলো, মোমো খাইনি, আমার খুব জোর খিদে পেয়েছে। তো বললাম মাছের ঝোল দিয়ে খা, বলছে না মাছ খাবো না। তাই ভাবলাম একটু পাঁপড়ের সবজি করে দিই, ও পাঁপড়ের তরকারিটা খেতে খুব ভালোবাসে। তাহলে চলো ঝটপট করে আমি আলু পাঁপড়ের সবজিটা করে নিই, করে এদেরকে খাবার। তাহলে চলো পাঁপড়ের তরকারি রেডি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নিই। তাহলে ব্লগটাকে এখানেই শেষ করছি আজকের মতন এই পর্যন্তই। আবার কালকে আসবো একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night. খতম খতম খতম।
खत्म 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 खत्म, bye bye, tata, good bye, good गया गया गया।